যে কোনো পরিবহনে বাস ভাড়া সরকার নির্ধারিত কিলোমিটার প্রতি দুই টাকা বারো পয়সা হিসাব ধরলে জনপ্রতি সর্বোচ্চ সাড়ে পাঁচশত টাকা হতে পারে, অথচ বর্তমানে সাড়ে ছয়শত টাকা করে নেওয়া হচ্ছে। এখানে চালাকিটি হলো পিরোজপুর টু নাজিরপুর টু ঢাকা, এটি সরকারিভাবে কোনো স্বীকৃত রুট না হওয়ায় তা বরিশাল হয়ে ঘুরিয়ে হিসাব করা হয়। হিসাবে তখন কিলোমিটার বেড়ে যায় বলে ভাড়াটি সাড়ে ছয়শত নিতে পারছে। কিন্তু প্রায় সকল পরিবহন যাতায়াত করে পিরোজপুর টু নাজিরপুর হয়ে ঢাকা এই শর্টকাট পথে। আমাদের দাবি, দীর্ঘদিন ধরে ব্যবহৃত পিরোজপুর টু বরিশাল ও পিরোজপুর টু খুলনা সহ আভ্যন্তরীণ ছয়টি রুটে কিলোমিটার হিসাবে ব্যত্যয় ঘটিয়ে বিগত সময় থেকে ভাড়া বেশি নেওয়া হচ্ছে। সত্যিকার হিসাব করলে পিরোজপুর থেকে বরিশালের ভাড়া একশত দশ এবং পিরোজপুর থেকে খুলনার বাস ভাড়া একশত পঁচিশ টাকার বেশি হবে না। পিরোজপুরের সকল রুটের বাস ভাড়া, আমরা ওই দুটি রুট সহ সকল রুটের বাস ভাড়া যৌক্তিক করার জোর দাবি জানাচ্ছি। বাসে শিক্ষার্থীদের জন্য বাস ভাড়া নাম্বার তিন আর কি পঞ্চাশ পার্সেন্ট মওকুফ হোক। বরিশাল, খুলনা, ঢাকা, চট্টগ্রাম, পাবনা সহ অনেক জেলায় এটি তিরিশ থেকে পঞ্চাশ, কোনো জায়গায় তিরিশ পার্সেন্ট, কোনো জায়গায় পঞ্চাশ পার্সেন্ট মওকুফ করা হয়েছে। উল্লেখ্য, এ দাবিটি সামনে আনতেই পিরোজপুর, খুলনা, মহিষখোলা মূলত তাদের মূল অফিস। বাস মালিক সমিতির সভাপতি দুই মাস পূর্বে তাৎক্ষণিক সিদ্ধান্তে ছাত্রদের জন্য জনপ্রতি বাস ভাড়া দেড়শো টাকার স্থলে একশত টাকা রাখার কার্যকর করেন। অনুরূপ আমরা সকল রুটে এটি কার্যকর বাস্তবায়ন হওয়া চাই। নাম্বার চার, পিরোজপুরের আভ্যন্তরীণ প্রায় সকল রুটে হেলপার এবং কন্ট্রাক্টরদের ব্যবহার যাত্রীদের সাথে গ্রহণযোগ্য পর্যায়ে নেই। এক্ষেত্রে মালিকদের আরও উদ্যোগী হতে হবে। দরকার কমানো এবং নাগরিক সেবা বৃদ্ধি করার জন্য আমাদের যুক্তিগুলো তাদের কাছে তুলে ধরার ব্যবস্থাটি হবে। হয়ে বারবার অভিযোগ দিলে তারা বলে ওই হেলপাররা তো অশিক্ষিত, এটা তার দায় এড়িয়ে যাওয়া। তাদের নির্দেশনা ভরসা না থাকলে কোনো হেলপার এবং কন্ট্রাক্টর দুর্ব্যবহার করার সাহস করতে পারে না। আমরা চাই এই মালিকদের দায়বদ্ধ করে প্রশাসনের উদ্যোগে তাদেরকে ছয় মাস তিন মাস পর পর ট্রেনিংয়ের ব্যবস্থা করা, আচরণগত জায়গা। যাত্রীরা তাদের লক্ষ্মী, যাত্রীরা তাদের সেবার একটি গ্রাহক, সেই সেবাটি যেন নিশ্চিত হয়। বা কর্মকার ডেকে নৈরাজ্য সৃষ্টি করছিল, তখন গোপালকৃষ্ণ টাউন ক্লাব মাঠে বিশাল নাগরিক সভার আয়োজন করে আলটিমেটাম দিয়ে বিআরটিসি চলাচল নির্বিঘ্ন করা হয়েছিল। তার ধারাবাহিকতা বিগত দিনগুলোতে যাত্রীদের কল্যাণে কথা বলা, মাঝে মাঝে মানববন্ধন আয়োজন করা, প্রশাসনকে স্মারকলিপি প্রদান করে ন্যায়ের পক্ষে লড়াই করে আসছে এই যাত্রী কল্যাণ সমিতি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমরা আজও আমরা তাই থেকে প্রশাসনকে অবগত করা, প্রশাসনের মাধ্যমে তাদেরকে ডায়ালগে আয়োজন। প্রধান সড়ক সহ সকল সড়কে।
যত্রতত্র থামিয়ে যাত্রী তোলা নামানো, গাড়ি দাঁড় করিয়ে রাখার কারণে তেমনি দুর্ঘটনার হার কমবে। যেমন কদমতলা রুট থেকে আসা অটোযানগুলো কলেজের পূর্বেই কোথাও স্ট্যান্ড করার পুকুরের, এটা পুকুরের একটু বানানটা ভুল আছে, স্থানটি চালনা নামা থেকে আসা অটোযানের জন্য রাখবে। যে যেদিক থেকে আসবে তার কাছাকাছি একটি জায়গায় যদি স্ট্যান্ড করে দেওয়া হয় সরকারি উদ্যোগে, ওখান থেকে যাত্রী নিবে, ওখান থেকে যাত্রী তুলবে এবং পরিবহন করবে, তাহলে মূল যানজটটা কমে আসে। শহরে যান চলাচল একটি শৃঙ্খলার মধ্যে চলে আসবে। আমরা এই পরিকল্পনার অতি দ্রুত বাস্তবায়ন চাই।
এই পাঁচটি দাবি পেশ করার জন্য আমি উদাত্ত।